Chandal বুকসে স্বাগত সবাইকে। আমাদের একটি স্লোগান হলো, হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে। তাই আবারও ফিরে এলাম বইয়ের খবর নিয়ে। এবার একজন প্রয়াত কবির জীবন, তার লেখালেখির উপরে প্রকাশিত বইয়ের খবর নিয়ে এসেছি। প্রয়াত কবির নাম নিত্য মালাকার। তিনি ছিলেন মাথাভাঙার বাসিন্দা। কোচবিহার জেলায় থাকলেও তার কবিতার খ্যাতি দুই বাংলাতেই। নিত্য মালাকারের উপরে বইটি লিখেছেন রায়গঞ্জ কলেজের অধ্যাপক ডক্টর পুরুষোত্তম সিংহ। এই তরুণ গবেষক অধ্যাপক নিজের পরিচয়ে লিখেছেন, আমি কবে লেখক হলাম? লেখক শ্রেণীতে আমাকে টেনে আনাই বা কেন? বই লিখলেই কি কেউ লেখক হয়ে যায়? কতগুলি বই লিখলে একজন মানুষ প্রতিষ্ঠিত লেখক হয়? কতগুলি পুরস্কার পেলে একজন মানুষ খ্যাতিমান লেখক হয়? এই যে আপনারা বলেন লেখাই টিকে থাকে, তবে প্রতি পদক্ষেপে কেউ কেউ ধান্দাবাজি করেন কেন? কতিপয় বাঙালি লেখক প্রায়ই মিথ্যে কথা বলেন কেন? বাঙালি লেখকের আত্মপরিচয় ব্যক্ত করার দিন বোধহয় শেষ। লেখা দিয়ে ভুবন যায় চেনা। বইটি সংগ্রহ করতে হলে শিলিগুড়ির চার্চ রোডের চণ্ডাল বুকসে আসুন। আপাতত এই পর্যন্তই, আবার ফিরব অন্য কোনো বইয়ের খবর নিয়ে।